প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট পাঁচ অনুশীলনীর আমরা যে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, প্লাস উদাহরণ বা কাজের যে অঙ্কগুলো করছিলাম, সেই ধারাবাহিকতায় আমরা আজকে আঠাশ পৃষ্ঠা থেকে শুরু করছি। ইতিপূর্বে আমরা সাতাশ পৃষ্ঠা পর্যন্ত করে ফেলেছি। তো এখানে প্রসঙ্গত যেটা বলতে হয়, অনুশীলনীর অঙ্কগুলো আমরা বিগত দু বছর আগে করেছিলাম, যখন নিউ কারিকুলামের আগে আসলে এই বইটাই ছিল, তোমরা জানো। তো এই সেই অনুশীলনীর অঙ্কগুলো কিন্তু আমরা দ্বিতীয়বার আর করবো না, কেননা একই কন্টেন্ট আসলে ইউটিউবে বারবার আপলোড করার নিয়ম নেই, এটা চ্যানেল ক্ষতিগ্রস্ত হয়। তো সেগুলোর লিঙ্কগুলো আমরা সবগুলো দিয়ে দেবো, ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো আমরা আজকে উদাহরণ পাঁচের যে অঙ্কটা আছে এটা করব। তো এটা তোমরা পঞ্চম শ্রেণীতেও করেছো যে বৃহত্তম থাকলে আসলে গসাগুর অঙ্ক, ক্ষুদ্রতম থাকলে লসাগুর অঙ্ক। তো সেই থিম নিয়েই এই অঙ্কটা করতে হবে। তো কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এত এতকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। তো ভগ্নাংশের ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা মানে এটাকে বলা হয় নিঃশেষে বিভাজ্য। তো ফাইভেও কিন্তু এই ধরনের অঙ্ক ছিল যে তখন আমরা হয়তো ভগ্নাংশ না করে পূর্ণ সংখ্যা ছিল, আমরা শুধু সেগুলোর গসাগু করেছিলাম। তো আমরা বিগত পার্টে কিন্তু ভগ্নাংশের গসাগু শিখেছি, যার কারণে আমরা এই অঙ্কটা এখন ভগ্নাংশের গসাগু করে করব। তো উদাহরণ পাঁচ। তো প্রথমে ভাষাটা লিখতে হবে যে এই পাঁচ বাই বত্রিশ কমা সাত বাই আশি ও মিশ্র ভগ্নাংশটা আমরা এখানে ভেঙে নেব, পাঁচ সমস্ত সাত বাই ষোলো বা দিয়ে এটা ভেঙে দাও। তো হরটা হরেই থাকে, আর লবে এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করতে হয়। তো এটা হচ্ছে দেখো পাঁচ ষোলো আশি, হ্যাঁ আশি আর সাত যোগ করে সাতাশি। ওকে, এদের গসাগু বৃহত্তম হওয়ার কারণে এটা গসাগু করতে হয়। গসাগু করলে বৃহত্তম বা নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে, নির্ণেয় বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। তো ভগ্নাংশ গসাগুর ক্ষেত্রে লবগুলোর গসাগু করতে হয় আর হরগুলোর লসাগু করতে হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখো যে লবগুলো আছে, এইখানে আমরা এইভাবে লিখি যে লব পাঁচ সাত ও সাতাশি এর এদের গসাগু কিন্তু এক হবে। হুম, কিভাবে এক হবে দেখো, তোমরা যদি ভাগ প্রক্রিয়াও করো, আমরা দেখাই এখানে, তোমরা করেও দেখাতে পারো। আমরা পাঁচ আর সাত এই দুটো যদি ভাগ করি তাহলে পাঁচ ওকে পাঁচ, ছয় সাত দুই, আবারও দুই দিয়ে যদি পাঁচকে ভাগ করো, আগের চ্যাপ্টারে আমরা এগুলো করেছি, দুই দুগুণে চার, ভাগশেষ থাকে এক, এক দিয়ে যদি দুইকে ভাগ করো দুই ওকে দুই, তাহলে এইটা হচ্ছে আমাদের পাঁচ আর সাতের গসাগু। তো এখানে লিখে দাও পাঁচ ও সাতের গসাগু এক। এখন এই দুটোর গসাগু দিয়ে তৃতীয় যে সংখ্যাটা আছে সাতাশি, এটাকে আমরা ভাগ করব। তো আটককে আট, সাত নেমে আসলো, সাতককে সাত, ভাগশেষ জিরো আসলে এটা হয় হুম গসাগু। তো এখানে আমরা তাহলে বলতে পারি যে লবগুলোর গসাগু এক। এই লাইনটা আগে না লিখি, একবারে দুইবার লেখা হয়ে যায় এটা। আর হরগুলোর করতে হবে লসাগু। সো হরে আছে দেখো বত্রিশ, আশি আর ষোলো, এই সংখ্যা তিনটার আমরা লসাগু করব। তো আমরা দুই দিয়ে দিই, ষোলো দুগুণে বত্রিশ, চল্লিশ দুগুণে আশি, আট দুগুণে ষোলো। আবারও যদি দুই দিয়ে দিই তাহলে আট দুগুণে ষোলো, বিশ দুগুণে চল্লিশ, চার দুগুণে আট। আবারও দুই দিয়ে দিই, চার দুগুণে আট, দশ দুগুণে বিশ, আর এটা দুই দুগুণে চার। আবারও দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, দুই অক্ষে দুই। এখন এগুলো সবগুলো গুণ করলে আমরা এই হরগুলোর লসাগু পেয়ে যাব। হরগুলোর লসাগু তাহলে এক দুই তিন চারটা পাঁচটা দুই, দুই তিন চার পাঁচ আর একটা হচ্ছে পাঁচ। তাহলে এটা গুণ করে দিই, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ দুগুণে আশি, আশি দুগুণে হচ্ছে একশো ষাট। তো এখন আমরা দেখো ভগ্নাংশের যে গসাগুর সূত্র আছে সেটা লিখব। আমরা জানি ভগ্নাংশগুলোর গসাগু, ভগ্নাংশগুলোর গসাগু সমান লবগুলোর, এটা জেনেই কিন্তু আমরা এই মানগুলো আগে বের করে নিয়েছি। লবগুলোর হলো গসাগু আর নিচে থাকবে হরগুলোর লসাগু। তাহলে লবগুলোর গসাগু ছিল এক আর হরগুলোর লসাগু আমরা পেয়েছি একশো ষাট। তো ওই যে উপরে আমরা বলেছিলাম যে গসাগু করলেই বৃহত্তম সংখ্যাটা পাওয়া যাবে, এখানে আমরা এখন ফিনিশিং দেব যে অতএব বৃহত্তম সংখ্যাটি এই যে যেটা গসাগু আসলো ভগ্নাংশের, হ্যাঁ এটি কিন্তু আমাদের এই প্রশ্নের উত্তর। ওকে, তো আগের পার্টে আমরা দেখো ভগ্নাংশের গুণনীয়ক শিখেছিলাম, আর এই পার্টে আমরা শিখব ভগ্নাংশের গুণিতক। তো ভগ্নাংশের গুণনীয়ক বের করতে গেলে আমরা যেভাবে করেছিলাম যে একটা ভগ্নাংশকে ধরো যে কোনো ভগ্নাংশ আছে, একে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। ধরো আমি তিন দিয়ে ভাগ দিলাম, তো এই ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে কি করতে হয়, এটা গুণন চিহ্ন দিয়ে দ্বিতীয়টা উল্টায় দিতে হয়। অর্থাৎ নিচে একটা এক আছে, নিচের একের কোনো দাম নেই, যখন আমরা উল্টায় দেবো তখন উপরে এক দেবো, নিচে তিন। তাহলে দেখো লবে লবে গুণ হবে পাঁচকে পাঁচ, আর হরে হরে গুণ হয়ে এটা তিন সাতা একুশ। তাহলে এই যে পাঁচ পাঁচ বাই একুশ, এটাকে আমরা কিন্তু এই ভগ্নাংশটার একটা গুণনীয়ক বলতে পারবো। তো গুণনীয়ক কখন হয়, যদি আমরা দেখি যে এই সব ভগ্নাংশটাকে এই ভগ্নাংশটি দিয়ে ভাগ করলে একটা পূর্ণ সংখ্যা আসে, তাহলে বুঝতে হবে যে এটা বিভাজ্য। তাহলে দেখো এত ভাগ এত। তো এরপর আমরা দেখো এটা ঠিক রেখে এটাকে উল্টায় দেবো, উপরে একুশ নিচে পাঁচ, এই পাঁচ পাঁচ কাটা গেল, এই একের কোনো দাম নেই। এখানে দেখো তিন সাতা একুশ, তাহলে এই যে একটা পূর্ণ সংখ্যা আসলো তিন, তাহলে অবশ্যই এটা একটা গুণনীয়ক। তো এরকম হাজারো তুমি এক কোটি দিয়ে ভাগ দাও, এক কোটি এক, এক কোটি দুই, পাঁচ হাজার, যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ দিয়ে যে রেজাল্টটা আসবে এটি কিন্তু ভগ্নাংশের গুণনীয়ক। তো তারপরে আমরা আগের পার্টে হচ্ছে যে একাধিক ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক বের করাও শিখেছি। তো আজকে আমরা বেসিক্যালি দেখব ভগ্নাংশের হচ্ছে যে সাধারণ গুণিতক। তো সাধারণ পরে আগে নর্মালি যদি ভগ্নাংশের গুণিতক চাই একটা করে ভগ্নাংশ দিয়ে, তখন কি করতে হয়, ভগ্নাংশের গুণিতক। তো গুণনীয়ক বের করতে গেলে যেমন যে কোনো ভগ্নাংশকে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, আর গুণিতক বের করতে গেলে তোমরা মাথায় রাখবে যে একটা ভগ্নাংশকে হ্যাঁ যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণন করতে হয়। ধরো আমি তিন দিয়ে গুণ দিলাম, তাহলে এটা লবে লবে গুণ হবে হুম তিন পাঁচা পনেরো, আর হরটা হরেই থাকবে, কেননা নিচে একটা এক আছে, হরের সাথে হরের গুণ হয় সাতকে সাত, আর এটা লবের সাথে লবের গুণ হলে তিন পাঁচা পনেরো। তো এই যে পনেরো বাই সাত, এটাকে আমরা দেখো এই ভগ্নাংশটার একটা গুণিতক বলতে পারবো। তো আমি কিভাবে জাজ করবো, দেখো এই যে আট ভাগ চার, হ্যাঁ এক্ষেত্রে আমরা যে চার দুগুণে আট লিখি, তাহলে এই চারকে আমরা বলি আটের গুণনীয়ক, আর এই সংখ্যাটাকে আটকে আমরা বলবো চারের গুণিতক। হুম তো এই আট যদি দেখো চারের গুণিতক হয়, তার মানে যে বিষয়টা যে গুণিতক ভাগ যার গুণিতক, যার গুণিতক সমান এটা একটা পূর্ণ সংখ্যা আসবে, যেমন এখানে দুই আসছিল, সমান পূর্ণ সংখ্যা। তো এখানে আমরা যদি সেইভাবে পরীক্ষা করি তাহলে গুণিতক হচ্ছে, গুণনীয়কের ক্ষেত্রে দেখো আগে যার গুণনীয়ক হ্যাঁ সেইটা আগে নিতে হয়, ভাগ গুণনীয়কটা। আর গুণিতকের ক্ষেত্রে যেটা করতে হবে হুম গুণিতকটাই আগে নিতে হবে, অর্থাৎ পনেরো বাই সাত, তারপরে ভাগ যার গুণিতক এখানে কার গুণিতক পাঁচ বাই সাত। আমরা জাস্ট পরীক্ষা করছি, গুণিতক কিন্তু আমাদের বের হয়ে গেছে। এখন আমরা দেখো এইটা গুণন চিহ্ন দিয়ে যদি উল্টায় দিই, উপরে সাত নিচে পাঁচ, তাহলে সাত সাত কাটা গেল, এখানে এক দাও, আর এটা পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, নিচে এক, নিচে একের কোনো দাম নেই, তাহলে এই যে একটা পূর্ণ সংখ্যা আসছে। তাহলে আমরা বলতে পারবো যে এই পনেরো ভাগ সাত, পনেরো বাই সাত, এটা হচ্ছে পাঁচ বাই সাত ভগ্নাংশটার একটা গুণিতক। তো এখন আমরা দেখবো যে ভগ্নাংশের সাধারণ গুণিতক আসলে কিভাবে বের করতে হয়। তো ধরো এখানে আমাকে তিনটা ভগ্নাংশ দেওয়া হলো, তিন বাই ষোলো, নয় বাই বিশ। তো এই যে তোমাদের বইয়ে দেখো বিষয়গুলো আলোচনা করা হয়েছে ভগ্নাংশের সাধারণ গুণিতক। তো এই ভগ্নাংশগুলোর যে হরগুলো আছে হুম অর্থাৎ আমরা কিন্তু আস্তে আস্তে ভগ্নাংশের লসাগুতে যাচ্ছি। তো ভগ্নাংশের লসাগুর সূত্র হচ্ছে লবগুলোরই লসাগু করতে হয়, ভাগ হচ্ছে হরগুলোর গসাগু, যেটা আমরা একটু আগে অঙ্কটা করলাম। এখানে ছিল ভগ্নাংশের গসাগু, তাহলে লবেরই ছিল গসাগু, হরের লসাগু নিচে। আর যখন ভগ্নাংশের লসাগু হবে তখন লবে লবেই হবে, লবগুলোর হবে লসাগু। এই যে এই পাতায় দেখো সূত্র আছে, লবগুলোর লসাগু ভাগ, এটা একটা ভাগ, হ্যাঁ, ভগ্নাংশের হরগুলোর হচ্ছে গসাগু। তো সেই সেন্সটা যদি মাথায় রাখো যে গুণিতকটা আসলে লসাগুর সাথে সম্পর্কিত, হ্যাঁ, তো আমরা এইখানে দেখো আহ লবগুলোর আহ লবগুলোর করব হচ্ছে লসাগু। তাহলে দেখো এক, তিন আর নয়, এই তিনটা যদি আমরা লসাগু করি, তিন দিয়ে যায় এক, এটা এক, তিন ত্রিখা নয়, তাহলে লবগুলোর লসাগু, এখানে আমরা একগুলো নেব না, তিন গুণন তিন সমান হচ্ছে নয়। তাহলে লবগুলোর লসাগু করলাম, আর হরগুলোর করতে হবে গসাগু। তাহলে দেখো আমরা যদি ভাগ প্রক্রিয়া করি, চার দিয়ে আমরা ষোলোকে ভাগ দিলাম, চার চারা ষোলো, তাহলে চার আর ষোলোর গসাগু আসলো চার। এবার ওই চার দিয়ে তৃতীয় সংখ্যাটা অর্থাৎ বিশকে যদি ভাগ দাও, চার পাঁচা কুড়ি, ভাগশেষ জিরো আসলে এই ভাজকটা গসাগু হয়। তো এখানে আমরা লিখি যে হরগুলোর হরগুলোর গসাগু কত, চার। এবার দেখো আমরা ভগ্নাংশের লসাগুর সিস্টেমে যদি ভাবি, যে ভগ্নাংশের লসাগু মানে হচ্ছে লবগুলোর লসাগু এটা উপরে বাই হরগুলোর গসাগু এটা নিচে। তো এই জিনিসটা কিন্তু ওই তিনটা ভগ্নাংশেরই একটা সাধারণ গণিতক হবে, সাধারণ গণিতক, অর্থাৎ এরও গণিতক, এরও গণিতক, এরও গণিতক। এখন পরীক্ষা করবো আমরা কিভাবে, এই যে এখানে আমরা যেটা বলে দিলাম গণিতক ভাগ যার গণিতক সমান ক্যালকুলেশন করে পূর্ণ সংখ্যা আসতে হবে। আমরা একটা দেখি যে এই গণিতক হচ্ছে নয় বাই চার ভাগ, আমরা দ্বিতীয় ভগ্নাংশটা নিই, হ্যাঁ, যে ভাগ হচ্ছে যার গণিতক, এদের প্রত্যেকেরই গণিতক। তো এটা আমরা দেখো এখন গুণ চিহ্ন দিয়ে যদি উল্টায় দিই, উপরে ষোলো নিচে তিন, তাহলে এটা চার চারা ষোলো, এটা এক, তিন দিয়ে কাটলে এটা তিন ত্রিক্ষা নয়, তাহলে নিচের একের দাম নেই, তাহলে এই যে একটা পূর্ণ সংখ্যা আসছে। তো এই একটা সাধারণ গণিতক আমরা পেলাম। এখন নিচে দেখো এই কথাটাই বলা হয়েছে যে প্রদত্ত ভগ্নাংশগুলো সাধারণ গণিতক, ভগ্নাংশগুলো লবের একটি সাধারণ গণিতক মানে হচ্ছে আহ লসাগু, আর নিচে হবে ভগ্নাংশগুলোর হরের একটি সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গুণনীয়ক মানে কি গসাগু, আমরা সেই কাজটাই করেছি। তো তারপরে দেখো ভগ্নাংশের আমরা অলরেডি কিন্তু এই অঙ্কটা করেই ফেললাম, এটা লসাগু চাওয়া হয়েছিল, তো সেটা আমরা করেই ফেলেছি সূত্র দিয়ে। এখন আমরা এইখানে কাজ উনত্রিশ পৃষ্ঠার দুটো কাজের অঙ্ক রয়েছে, আমরা সেটা সলভ করি।
কাজ এক। তো এখানে দেখো দুই বাই তিন, ছয় বাই সাত, চার বাই পনেরো, এদের পাঁচটা সাধারণ গুণিতক চাওয়া হয়েছে। তো খুবই মজার একটা বিষয়, আমরা সাধারণ গুণনীয়কে দেখেছি যে সাধারণ একটা গুণনীয়ক বের করে ভগ্নাংশের গুণনীয়ক যেহেতু পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করে করে আনতে হয়, তো যখনই আমরা একটা সাধারণ গুণনীয়ক বের করে ফেলেছিলাম, তারপরে সেই সাধারণ গুণনীয়ককে আমরা যখন আরো কোনো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করেছি, সেগুলো কিন্তু সবই সাধারণ গুণনীয়ক হবে। ঠিক গুণিতকের ক্ষেত্রেও আমরা প্রথমে একটা গুণিতক বের করে নেব। তো এখানে যেহেতু সরাসরি লিখতে বলা হয়েছে, ডিটেলস করা লাগবে না। তো এই যে উপরের নিয়মে দেখো এই লবগুলোর লসাগু করতে হবে, তাহলে দুই, চার আর ছয়, তাহলে হচ্ছে এক, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে লবগুলোর লসাগু তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। আর হরগুলোর করতে হবে গসাগু। দেখো হরগুলোর গসাগু এটা এক হবে, তিন দিয়ে যখন তুমি যে প্রক্রিয়া করো সাতকে ভাগ করবে আস্তে আস্তে কিন্তু এক আসবে গসাগু, তাহলে এক। তাহলে এদের এদের সাধারণ গুণিতক, হ্যাঁ তাহলে এদের এদের এখানে আমরা একটি বলি, এদের একটি সাধারণ গুণিতক। তাহলে এই লবগুলোর যে লসাগু আছে এটা রাখতে হবে উপরে, আর হরগুলোর গসাগু নিচের একের যদিও কোনো দাম নেই, এটা আমরা নিচে দিলাম। তো এটা কিন্তু একটা সাধারণ গুণিতক বের হলো। এখন এই গুণিতককে আমরা গুণনীয়কের সময় যেমন আমরা বলেছি যে ভাগ করে করে আসতে হয়, হ্যাঁ ধরো বিষয়টা এরকম যে একটা ভগ্নাংশ ছিল, এই যে এখানে আমরা যেটা করলাম যে গুণনীয়ক বের করতে গেলে একটা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করেছি, হ্যাঁ তো ভাগ করে গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিয়ে যে ভগ্নাংশটা আসছিল, হ্যাঁ সেটা যেমন এই যে এটা, এই গুণ চিহ্ন দিয়ে এটা উল্টায় দেওয়ার পরে এটা আসছিল, তাহলে এটা কিন্তু এই ভগ্নাংশটার একটা গুণনীয়ক ছিল। হুম তো ঠিক একইভাবে এইখানে হচ্ছে যে যখন আমরা একাধিক, আগের পার্টে তোমরা দেখে নেবে, আগের পার্টে যখন আমরা দেখেছি যে একাধিক ভগ্নাংশের আমরা যখন সাধারণ গুণনীয়ক বের করেছিলাম, তারপরে সেই সাধারণ গুণনীয়ককে আবারও যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করে আমরা যা যা পেয়েছিলাম সেগুলো কিন্তু তার সাধারণ গুণনীয়ক হয়। আর এখানে আমরা দেখো এদের হচ্ছে যে ভগ্নাংশের লসাগুর সূত্রের মাধ্যমে একটা সাধারণ গুণিতক বের করার পরে গুণিতক বের করতে গেলে যেহেতু আমরা দেখলাম যে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে আসলে গুণ করতে হয়, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে এই সাধারণ গুণিতককে আমরা যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে যদি গুণ করি সেগুলো কিন্তু এদের সাধারণ গুণিতক হবে। তো এখানে যেহেতু পাঁচটা চাওয়া হয়েছে, হুম তাহলে আমরা এখন বাকিগুলো লিখি। এটা একটা হলো, হুম তাহলে দ্বিতীয় সাধারণ গুণিতক। তাহলে এই বারোকে জাস্ট আমরা গুণ দেব। ধরো আমরা যদি দুই দিয়ে গুণ করি, বারো দুগুণে চব্বিশ, নিচের একটা আমরা রাখতেও পারি, ছেড়ে দিতে পারি। তারপর তৃতীয় সাধারণ গুণিতক, এবার তিন দিয়ে গুণ দিই, তিন বারো ছত্রিশ, যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিলেই হবে। চতুর্থ সাধারণ গুণিতক চার দিয়ে গুণ দিই, চার বারো আটচল্লিশ বাই এক। তারপরে পঞ্চম, পাঁচটা চাওয়া হয়েছিল, পাঁচ দিয়ে গুণ দিই, পাঁচ বারো ষাট বাই এক। তো এগুলো যে গুণিতক তার প্রমাণ কি, আমরা একটা প্রমাণ করব, সেটা হচ্ছে এইটা যদি প্রমাণ করি যে ছত্রিশ বাই এক এটা হচ্ছে এর গুণিতক, তাহলে কি করতে হবে, আগে গুণিতকটা নিতে হবে, গুণনীয়কের সময় কিন্তু আগে এগুলো নিতে হবে, তারপরে ভাগ গুণনীয়ক। আর গুণিতকের সময় আগে গুণিতকটা নিতে হবে, ভাগ এগুলোর যে কোনো একটা। এখন দেখো আমরা এটা যদি গুণন দিয়ে উল্টায় দিই তাহলে উপরে যাবে পনেরো, নিচে আসবে চার। এইটা দিয়ে দেখো এটা কাটা যায়, চার নং ছত্রিশ, হ্যাঁ এই যে নিচের একের দাম নেই, তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা এসে গেছে। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় একে নয়, দশ এগারো বারো তেরো, একশো পঁয়ত্রিশ। পূর্ণ সংখ্যা আসলে আমরা বলবো যে এটা বিভাজ্য। তো এই ছিল আমাদের পাঁচটা সাধারণ গুণিতক। এরপর এখানে কাজ দুইয়ে ভগ্নাংশের লসাগু দেওয়া হয়েছে। তো এক সমস্ত এক বাই চোদ্দ, তিন সমস্ত তিন বাই সাত, সতেরো সমস্ত এক বাই সাত। তো এই মিশ্র ভগ্নাংশগুলো আগে ভেঙে নেব। হরটা হরেই থাকলো, আর উপরে চোদ্দকে চোদ্দ আর এক যোগ করে পনেরো। এটা দেখো হরটা হরেই থাকলো, তিন সাতা একুশ, বাইশ তেইশ চব্বিশ, উপরে হলো চব্বিশ। এখানেও হরটা হরেই থাকলো, এই দুটো গুণ করে নিতে হবে। সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাতকে সাত, সাত চার এগারো, একশো উনিশের সাথে এক যোগ করলে এটা হবে একশো বিশ। তো যেহেতু এটা ভগ্নাংশের লসাগু, তাহলে আমাদের লবগুলোর লসাগু করতে হবে। তো আমরা এই পনেরো, চব্বিশ আর একশো বিশ এদের লসাগু করব। তো আমরা দুই দিয়ে দিই, দুইজনকে ভাগ দিলে দিতে হয়, এটা পনেরো, এটা বারো দুগুণে চব্বিশ, এটা হচ্ছে ষাট। আবারও দুই দিয়ে দিলাম, এটা পনেরো, ছয় দুগুণে বারো আর তিরিশ দুগুণে ষাট। আবারও দুই দিয়ে দিই, এটা পনেরো, এটা তিন, এটা পনেরো। এবার দেখো আমরা তিন দিয়ে দেবো, তিন দিয়ে দিলে এটা পাঁচ, তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, এবার পাঁচ দিয়ে দেবো, এক এক এক। তো এখন এখানে আমরা লিখবো যে লবগুলোর ল সাগু। তো তিনটা দুই, একটা তিন, একটা পাঁচ, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশো বিশ। এবার হরগুলোর করতে হবে গসাগু। তো এই সাত দিয়ে সাতকে ভাগ দিলে সাতকে সাত জিরো, তাহলে এই দুটো সাতের গসাগু আসলো সাত। এবার এই সাত দিয়ে চোদ্দকে তৃতীয় যে সংখ্যাটা থাকলো একে যদি ভাগ করি সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ জিরো আসলে এটাই হয় গসাগু। তো এখানে আমরা লিখব হরগুলোর গ সাগু সাত। এবার দেখো আমরা সূত্রটা লিখব। আমরা জানি ভগ্নাংশগুলোর লসাগু সমান উপরে হবে লবগুলোর লসাগু বাই নিচে হবে হরগুলোর, এটা আসলে সূত্রই, হরগুলোর গ সাগু। তো লবগুলোর লসাগু ছিল আমাদের একশো বিশ আর হরগুলোর গসাগু ছিল সাত। তাহলে এটাই আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তবে এটা অপ্রকৃত ভগ্নাংশ আসলে ভাগ করে মিশ্র ভগ্নাংশ করে দেওয়াটা ভালো। প্রথমে শতককে সাত পাঁচ শূন্য সাত শতা উনপঞ্চাশ এক, তাহলে এক সাত, এটা উত্তর করে দেওয়াটা উচিত। ওকে, এবার আজকের এই পার্টে আমরা হচ্ছে যে লাস্ট বলবো উদাহরণ ছয়। এখানে দেখো আমরা পরের পার্টে এই সরলীকরণগুলো করব। এই যে ক্ষুদ্রতম সংখ্যা থাকলে এটা লসাগুর অঙ্ক, অর্থাৎ এই ভগ্নাংশগুলোর জাস্ট লসাগু করলেই আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যাব। তো এখানে করেই দেওয়া আছে, আমরা একটু দেখাই। এই প্রদত্ত ভগ্নাংশগুলো তুলে প্রতিটা মিশ্র ভগ্নাংশগুলো ভেঙে নেওয়া হয়েছে, হরটা হরেই থাকলো, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। এটাও দেখো এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে বাহাত্তর হয়, আর নিচে হরটা হরেই থাকলো। এখানেও তাই এই হরটা হরেই থাকলো, আর এই দুটো গুণ করে একশো পঁচিশ তার সাথে উনিশ যোগ করে এটা হয়। তো এবার এখানে একটা ভাষা লিখতে পারো যে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এত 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 এর লসাগুর সমান। তো যেহেতু ভগ্নাংশের লসাগু, তাহলে আমাদের এই লবগুলোর লসাগু করে নিতে হবে। তো এটা আসলে করে দেখায়নি, তোমরা লসাগু নিশ্চয়ই করতে পারবে। আমরা এটাই দেখাই যে ছত্রিশ বাহাত্তর আর একশো চুয়াল্লিশ, হুম এদের যদি লসাগু করো তাহলে দুই দিয়ে দিলাম আঠারো, এটা ছত্রিশ, এটা হচ্ছে বাহাত্তর। আবারও দুই দিয়ে দাও, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, দুইজনকে গেলেই দিতে হবে। আবারও দুই দিয়ে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো। এখন তিন দিয়ে দাও, তিন ত্রিক্ষা নয়, তিন ত্রিক্ষা নয়, তিন ছয় আঠারো, আবারও যদি তিন দিয়ে দাও এক এক দুই, এই যেগুলো সব গুণ করলে একশো চুয়াল্লিশ হবে। দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটটা চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। তো এই যে লসাগু একশো চুয়াল্লিশ, আর এই তিনটা সংখ্যার গসাগু করলে পাঁচ আসবে। হুম তারপরে তোমরা যদি ভগ্নাংশের লসাগুর সূত্রটা লিখে লবগুলোর লসাগু বা এই হরগুলোর গসাগু লেখো তাহলে এটা, তারপরে এটা ভাগ করে যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আসছে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিলেই হ্যাঁ এটা উত্তর হয়ে যাবে। তো এই ছিল, এখানে দুটো অঙ্ক রয়েছে, এটা আমরা আজকের পার্টে আর করবো না, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আর অনুশীলনী অঙ্কগুলো আমরা নতুন করে করবো না, আমরা বারবার বলছি এগুলো আগে আমাদের করা আছে, আমরা লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।